বলা আসলে
এবং ফেজের ভিতরে ফেজের ভিতরে একটা অন্য রকমের একটা ই আসে যে হ্যাঁ
অনেক ভালো।
আসলে আমি মানুষটাই এরকম ভাইয়া, আমি মানুষটাই এরকম।
এরকম কারো কি
একটা মায়া মমতা থাকে না।
আমি কারো ক্ষতি করি না, আমার আমি কাউকে কপি করি না।
হ্যাঁ
এটা আমার, এটা এটা আমি যেমন আমি তেমনই, আমি কাউকে কপি করি না।
আমাদের এই যে দেখেন দর্শক, তার ভক্তি কিন্তু একেবারে ভিতর থেকে, এই যে আমি আর বয়সটা বলবো না, তিনি অনেক বড় হবেন একদিন, এনার মতনই হবেন, এরা তিনাকে ছাড়িয়ে যাবে, কিন্তু সামনে রাত নেই। আমরা দেখতে পাচ্ছি। কেমন আছেন আপনি? কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন বাবা?
শুক্রবার কাঁচা বাজার।
কোথায়? সরি,
শুক্রবার কাঁচা বাজার।
শুক্রবার কাঁচা বাজার থেকে। ওখানে কাঁচা সবজি বিক্রি করা হয়, এই জন্য আপনি এত সুন্দর হয়েছেন। আর এই সুন্দরী আরেকজনের ভাবির কাছে চলে আসছেন। হ্যাঁ, এটা কি হয় আপনার ভাবি না আন্টি? বলেন ভাবি, জাতির ভাবি।
বলো বলো আন্টি বলো,
আন্টি না ভাবি বলবেন? বলেন না আন্টি।
আন্টি বলতে হবে তোমার। ভাবি কেমনে বলো তুমি? আন্টি বলতে হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এই যে আন্টি তো নাকি দোয়ার নাকি আপনি কেক খাইতে পারলেন না আজকে? বলেন, কেক আন্টির কেক খেয়েছেন? কেমন লাগছে?
খাই না,
আঙ্কেলটা খাইছেন? আগামীকালকে কি আন্টিটা খাবেন? আনা আসতে হবে কালকে। কালকে আন্টি মিষ্টি বেশি বাড়াই দিবে, আর ময়দাও দিবে মনে হয়।
মিষ্টি খাই না,
মিষ্টি খাই না।
মিষ্টি খান না?
বেশি মিষ্টি খাই।
বেশি মিষ্টি খান না। আচ্ছা, ধন্যবাদ দর্শক। এই ছোট বাচ্চাটাও কিন্তু সেই জায়গা থেকে এসেছে যেখান থেকে আসার কথা না। তো আপনারা অবশ্যই শুনে আপনারা এখানেই পাবেন আইসিডি ভবন অপোজিটে। আর তার কিছু কথা আপনারা শুনেছেন, অবশ্যই এই কথাটা আহ অনেকের কাছে পৌঁছে দিবেন, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন বিভিন্ন জায়গায়, তাদের কাছে পৌঁছে দিবেন। কারণ সাধারণ নাগরিক হিসেবে তারও একটু বেঁচে থাকার অধিকার আছে আমার মনে হয়, আমার আছে, তারও থাকতে পারে। বা যারা তার বিরুদ্ধে কিছু করছেন তাদেরও এই কথাটা জানিয়ে দেওয়া হবে, কারণ এই প্রোগ্রামটা শেয়ার করলেই হয়তো বা তাদের কাছে পৌঁছে যাবে। তারাও যদি ভুল করে থাকে সেটা আজকের রাতের ভিতরেই সংশোধন হওয়ার কথা, এটা মনে হয় সম্ভব আপনাদের কারণেই। কিছু দিতে না পারলেন একটু শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন, সেই ভালো মানুষগুলোর কাছে। আপনি আপনি কি বলেন ভাবি?
অবশ্যই।
ভাবি কি বলেন?
হ্যাঁ, সবাই সবার হচ্ছে আমার আমার সবাই সবার কাছে আমি আমার মানে বিষয়টা তো তুলে ধরলাম, তো সহযোগিতা আমাকে সবাই করবেন।
প্রয়োজন আছে, সহযোগিতা প্রয়োজন।
আমি আমি মনে করি যে আমি খারাপ কিছু করতেছি না, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন আমার জন্য। আর নিশ্চয়ই আমার বিষয়টা একটু সবাই দেখবেন।
তাহলে কালকে
বাবা তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কেক বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
চলেন চলেন, আমরা তোদের লোক কথা বলে কোনো লাভ নাই।
এখানে তো।
ভাই।